সাক্ষী দিবে। বাম হাতে যাদেরকে হিসাব নামা দেওয়া হবে, লোকেরা চিৎকার করে বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, ও আমার আল্লাহ, আজ কেন আপনি হিসাব দিলেন? সেদিন আল্লাহ বলবেন, পর হিসাব দে। বুখারীর বর্ণনা এসেছে, মান্নু কিসা হালাক, যাকে আল্লাহ বলবেন পর হিসাব দে, লোকটা ধ্বংস হয়ে যাবে। যতজন আমার সামনে বসা আছেন, ডান হাতে যদি আমল নামা চান, সময়টাকে কাজে লাগান। যিনি আপনাকে আমাকে কবুল করে নিবেন তিনি কি? ও আমার ভাইরা, কয় নাম্বার আফসোস? 3 নাম্বার। এবার কয় নাম্বার আফসোস যাবেন? 4 নাম্বার। 4 নাম্বারে সেদিন মানুষ আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আফসোস, এই লোকটারে কেন বন্ধু বানাইছিলাম, এই লোকটারে কেন বন্ধু বানাইছিলাম। বলেন তো, দুনিয়ার জীবনে মানুষ বুক ফুলায়া জুলুম, অন্যায়, অবিচার, অশ্লীলতা, পাপাচার করে, বন্ধুরে রাইখানা বন্ধুরে সহ? কথা কয় না। বন্ধুরে সাথে নিয়ে বুক ফুলায়া অন্যায় করে। এই যে এখন হলে হলে এখন টিভি সেট করে গোল গোল বলে নারী আর পুরুষ সব এক হয়ে যাচ্ছে। জাহান্নামের একটা মিছিল শুরু হয়ে গেছে। ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, জাহান্নামের কিনারায় ছিলাম আমরা। নবীজি সেখান থেকে আমাদেরকে টেনে টেনে জান্নাতের দিকে নিয়ে আসতে চাচ্ছেন। বারবার উম্মতদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগুলো চোখের সামনে আসছে, চোখের সামনে রয়েছে নবীজির আদর্শ। আর সেই উম্মতগুলা গোল গোল বলে চিৎকার করে এমন লোকদের পিছনে গিয়া যারা সমকামিতাকে প্রমোট করে, ঠিক কিনা বলেন? তাদের জার্সি সেটা সমকামিতাকে প্রমোট করে, হাতের বেস সমকামিতাকে প্রমোট করে, তাদের রংধনু সব জায়গায় থাকতে হবে, সমকামিতাকে প্রমোট করে তারা। কেন কাতার দিল না? এজন্য কাতারকে এইভাবে করে তারা তিরস্কার জানিয়েছে।
মুসলমানের সন্তান, এই সমকামীদের পিছনে যারা দৌড়াচ্ছে তারা চিৎকার করে বলবে, আল্লাহ কেন এদেরকে বন্ধু বানিয়েছিলাম, কেন এদেরকে মনে করেছিলাম এদের বড় বড় ফ্যান আমরা, কেন মনে করেছিলাম এরা আমার ফুটবলার, এরা আমার কিচ্ছু না, এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। ঠিক কিনা বলে? নবীজিকে একটু চিনার চেষ্টা করেন। জীবনে কোনদিন আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজিকে কোনদিন দেখি নাই, কিন্তু নবী কত মায়া আমাদেরকে দিয়ে গিয়েছে। আম্মা জান হযরত আয়েশা বলেন, আমি ঘুমা থাকতাম, নবীর কান্নার আওয়াজে ঘুম ভেঙে যেত। আমি শুনতাম আজিজুন কাজিজিল মিরজাল, গরম পানি চুলার উপরে রাখলে যেমন টকবক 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 করে আওয়াজ হয়, নবীজি আমার এইভাবে টকবক করে ভিতর থেকে কাঁদতেন। ফুপা ফুপা কান্নার কারণে আমি আয়েশার ঘুম ভেঙে যেত। আমি আমার কানটাকে হুজুরের জবানের সামনে নিয়ে যেতাম। আমি শুনতাম নবী আমার সিজদার মধ্যে পড়ে পড়ে যে উম্মতদেরকে জীবনে কোনোদিন নবী দেখলো না, কিন্তু এই নবী আমার আপনার জন্য সিজদার মধ্যে পড়ে পড়ে আল্লাহকে বলে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, ও আল্লাহ আমার উম্মত, আমার উম্মত বলে নবী সিজদার মধ্যে কাঁদেন। হযরত আনাস একদিন বললেন, নবী আপনার খিদমত করলাম 10টা বছর, নবী আমি যদি দুনিয়া থেকে বিদায় নেই কোন কোন জায়গায় গেলে আপনাকে পাবো গো নবী? নবীজি বললেন, আনাস, আমার আদরের আনাস শোনো, ইনদা সিরাত, পুল সিরাতের কিনারায় যাবা, উম্মতের হাত কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে, পা কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে, উম্মত বড় অসহায় হয়ে যাবে। সিনফান মুশাতান, পায়ে হেঁটে হেঁটে মানুষগুলা পুল সিরাত পার হবে। সিনফান আলা উজুহিহিম, কারো কারো চেহারা আল্লাহ নিচের দিকে দিয়ে দিবেন, পা উপরের দিকে দিয়ে দিবেন। আল্লাহ বলবেন, এবার পুলসিরাতটা পার হয়ে যা, নিচে থাকবে জাহান্নাম। মানুষ কেটে কেটে জাহান্নামের ভিতরে পড়বে। সেই সময়ে কিছু লোক থাকবে সিনফান রুকবানান, আল্লাহর জান্নাতি আরোহণের উপরে আল্লাহ চড়ায় দিবেন, বলবেন, গোলাম, পুলসিরাতটা পার হয়ে যা। সেই পুলসিরাতের কিনারায় দাঁড়ায় নবী আমার আপনার জন্য কাঁদবে আর আল্লাহর কাছে বলবে, ইয়া রব্বি সাল্লিম, ইয়া রব্বি সাল্লিম। ও আমার আল্লাহ, আপনি আমার উম্মতের উপর একটু শান্তি বর্ষণ করেন, একটু রহম করেন। বারবার নবী আমার কাঁদবে আর ফরিয়াদ করবে। ও আমার মুসলমান, ও আমার ভাইরা, ও আমার আদরের তরুণেরা, নবীজি আমাকে আপনাকে দেখেন নাই, কিন্তু সেদিন নবী ডাক দিয়ে বলবে, আল্লাহ, এটা তো আমার সে উম্মত। ও আমার আল্লাহ, উম্মতের মাফ করে দেন। সেদিন নবী কাদের জন্য কাঁদবেন? ওই মানুষগুলার জন্য কাঁদবেন যারা নবীর আদর্শের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, ঠিক কিনা বলে? আজকে মুসলমানের জীবনটা এত হালকা হয়ে গেছে, একটা তুচ্ছ খেলার কারণে জীবন দিয়ে দিচ্ছে মুসলমান। হিসাব করেন মুসলমান, সময়টা খুব কঠিনের দিকে যাচ্ছে। করোনা এসেছিল আমার দেশে কয় বছর? মাশাআল্লাহ, এলার বাড়ি নোয়াখালীর দিকে হইলে ঠিক আছে নাকি কন? কি চালাকের চালাক, 3 বছরে পড়ছে হুজুর, মাশাআল্লাহ। যাকে এটা হিসাব তো অন্তত রাখছে একজন। এই যে করোনা গেছে, নামাজি হয়েছেন? করোনার সময় এমন হয়েছে, আমার কথা বলি, রমজান মাসে সালাতু তারাবি পড়ার জন্য ঢুকতে দেয়নি, মসজিদ আটকানো। বলছে, হুজুর মসজিদে আমরা অল্প কয়েকজন মিলে সূরা তারাবি পড়তেছি, হুজুর আপনি বাসায় গিয়ে পড়েন। সালাতু তারাবি পড়েছি বাসার ভিতরে, ছাদের উপরে সালাতু তারাবি হয়েছে, পুরা ঢাকা সিটির বাড়িতে বাড়িতে সালাতু তারাবি হয়েছে ছাদে।
ও মুসলমান, আল্লাহর ঘর বাইতুল্লাহ পর্যন্ত সেজদা দিতে দেওয়া হয় নাই, মসজিদ নববী বন্ধ করে দেওয়া হয়েছে। হজের সময় অল্প কিছু মানুষ দিয়ে হজের কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। করোনা চলে গেল, পুরাপুরি বিদায় নেয় নাই। এখন হিসাব করে দেখেন, যেই ছিলাম সেই হয়ে গেলাম, ঠিক কিনা বলেন? করোনা যার হয়েছে সে টের পেয়েছে। এখন যেই দুর্ভিক্ষের কথা বলা হচ্ছে, এটা যার হবে সে টের পাবে না। ছোট্ট মাসুম বাচ্চা চিৎকার দিয়ে বলবে, আব্বা খাবার দেন, কোত্থেকে খাবার দিবে? জীবজন্তুগুলা রাস্তায় রাস্তায় ঘুরবে আর চিৎকার করবে। আল্লাহর মখলুক কুকুরটা চিৎকার করে দৌড়াবে আর কাঁদবে, কোত্থেকে আপনি খাবার দিবেন? বিড়ালটা মেও মেও করে কাঁদবে, কোত্থেকে খাবার দিবে? দুর্ভিক্ষের আযাবটা এমন, এটা আরবিতে বলে মাজাব, যেটা মহামারীর চাইতেও ভয়াবহ। মহামারী শেষ হয়েছে, 2 বছর স্টে করেছে, দুর্ভিক্ষ আল্লাহ রাব্বুল আলামিন এর চাইতেও বাড়ায়া দিবেন। কারণ মানুষগুলা সোজা হয় নাই, নাফরমানি বরং বাড়ায়া দিয়েছে, ঠিক না বেঠিক? যেদিন করোনা শিথিল হয়েছে, মদের সিরিয়াল এখান থেকে নিয়ে কোম্পানিগঞ্জ পর্যন্ত। আর এই দেশের কথা কই না, অন্য দেশের কথা। আমগো দেশের মানুষ এত খারাপ হয়নি, কি হয়েছে নাকি রো? আমগো দেশের মানুষ এত খারাপ না। মানুষের ভিতরে পরিবর্তন আসে নাই, আসতেছে দুর্ভিক্ষ। এটা তো সব মানুষগুলা সোজা হবে না। এরপরে আসবে ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, আগুন আসবে বাতাসের সঙ্গে, আপনি বের হবেন, জ্বালায়া পুরা সারখার করে দিবে। ঘরের ভিতরে আছেন, জ্বালায়া পুরা সারখার করে দিবে। এমন তাপ বেড়ে যাবে পৃথিবীর ভিতরে, সোজা হবেন না। জালজালা মানে ভূমিকম্প আসবে, সোজা হবেন না। খসফান মানে ভূমি ধস হয়ে যাবে। আমার বাংলাদেশে প্রত্যেকটাই কিছু কিছু প্রতি সময় আসে, কিন্তু সোজা হন না। যেমন এক নম্বরে বাতাসের সঙ্গে আগুন, কিশোরগঞ্জে এলাকা থেকে এলাকা ক্ষেত খোলা পুড়ে গেছে, কেউ জানে না কোত্থেকে আগুন আসছে।
এরপরে আল্লাহ দেখালেন ভূমিকম্প ঠিক গত বছরে কোন সময়? মাশাআল্লাহ, একটা লোক কইছে ফজরের সময়, কে দেখি একটু? মাশাআল্লাহ, হাতটা নামান। মাশাআল্লাহ, আপনারা এটা জানেনও না, কি কন? জানেন কোন সময়? সবাই একটু কন না, কোন সময়? অধিকাংশ মানুষ যদি ওই দিন মরতেন, নামাজি হিসাবে উঠতেন না বেনামাজি? ফেরেশতারা ডাক দিয়ে বলতে, এই দেখে যান কে আসছে জানেন? তারিকুস সালাহ, পুরা বাঙালি জাতি শেষ। অধিকাংশ মানুষ তারিকুস সালাহ, নামাজ পরিত্যাগকারী। মদ খেয়ে যদি কেউ মারা যায়, মাইকে যখন কয় যে অমুকে মারা গেছে, লোকেরা কয় মাইকে কইলে কি হইব, এটা মদ খোরা ছিল, মদ খেয়ে মরছে, ঠিক কিনা? এখন কোন তো এই যে মদ খেয়ে যে মারা গেছে, মদ খাওয়া হালাল না হারাম? কথা কয় না, হালাল না হারাম? নামাজ ছেড়ে দেওয়া হালাল না হারাম? এটা দিয়ে কন না, মরে গেলে একজন একজন রে, হায় রে হায়, লোকটা মরছে, নামাজ পড়ছে। এই যে যতজন বসা আছেন, ফেরেশতারা সব রেকর্ড করে রাখতেছে। ফেরেশতারা বলবে বেনামাজি মারা গেছে, বেনামাজি মারা গেছে। কেমনে মুখ দেখাবেন আল্লাহর সামনে? আল্লাহ তো তেমন কিচ্ছু চায় না আমগো কাছে, কিচ্ছু আল্লাহ চায় না। আল্লাহ চায় নাই তুই দিনে 100 রাকাত নামাজ পড়, আল্লাহ চায় নাই। 1000 রাকাত নামাজ পড়, আল্লাহ চায় না। তোর ব্যবসা বাণিজ্য অফিস আদালত তুই কি বুঝবি, তোর চাইতে কোটি কোটি গুণ আমি আল্লাহ বেশি বুঝি। তোর সব কাজের ফাঁকে ফজরের সময় একটু আমারে হাজিরা দে, তোর অফিসের ফাঁকে জোহরের সময় একটু হাজিরা দে, তোর অবসর সময় রেস্টের সময় রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে এরপর আসরের সময় একটু আমারে হাজিরা দে। তোর বাজারের আড্ডায় না গিয়ে টেলিভিশনের সামনে না বসে মাগরিবের সময় একটু আমারে হাজিরা দে। এরপরে গিয়ে টেলিভিশন ছেড়ে ঘুমাতে যাওয়ার আগে একটু অলসতা না করে আমি আল্লাহরে হাজিরা দিয়ে তুই ঘুমায় যা, তুই প্রমাণ কর তুই আমার গোলাম। জোরে কোন আল্লাহু আকবার। একটু নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আযাব আইলে না এখন? কথা কয় না, আযাব আইলে না এখন? আযাব আসার আগে নামাজ পড়েন, ইনশাআল্লাহ আযাব আসবে না। আযাব আসার আগে তওবা করেন, ইনশাআল্লাহ আযাব আসবে না। কিন্তু আমরা তো এগুলা করি না। আমরা কি করি? আমরা করোনাকে মোকাবেলা করেছি, করোনার চাইতে শক্তিশালী আমরা। গার যে আল্লাহ কেমনে মটকাইব, শুধু আল্লাহ মটকায় না, কারণ আল্লাহর বড় দয়া। এই আল্লাহ তাআলা এই মানুষগুলোর বড় ভালোবাসে, এই জন্য গাঁটটা মটকায় না। তাহলে ওই কথাটা কওয়ার সাথে সাথে গাঁটটা আল্লাহ মটকায় দিতে পারতো না? মাথা নিচের দিকে পা উপরের দিকে দিয়ে আল্লাহ মানে ওই জায়গার মধ্যে শেষ করে দিতে পারতো, পারতো না আল্লাহ?
আফসোস জানি কয়টা ভাই, কয় নাম্বারে আছেন? মাশাআল্লাহ, মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? এ আর 10-15 মিনিট একটু কষ্ট দিব, আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ তো কয় না, আছেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ফিরে আসুন। নবীজির মোহাব্বতের উম্মতেরা ফিরে আসেন। নবী বারবার আমার আপনার জন্য কেঁদেছেন, ফিরে আসেন। দুর্ভিক্ষ আসার আগে তওবা করেন, পুরা জাতি মিলে তওবা করেন, রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেন, পার্লামেন্ট থেকে তওবার কর্মসূচি ঘোষণা করেন, সূরা ওয়াকিয়া পড়ার কর্মসূচি ঘোষণা করেন, সূরা কাহাফের 10টা আয়াত পড়ার কর্মসূচি ঘোষণা করেন, ইস্তিগফার পড়ার কর্মসূচি ঘোষণা করেন। আল্লাহর গজব আযাব আসার আগে যদি সারেন্ডার হয়ে যান, কসম আল্লাহর, যিনি হেফাজত করবেন তিনি কে? ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের অন্ধকার, সমুদ্রের অন্ধকার, রাতের অন্ধকারের মধ্যে বইসা একটা দোয়া পড়ছে। কি দোয়া? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এবার আমি চুপ, আপনারা বলেন। এরপরের আয়াতটা কে কে জানে? মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। প্রথম অংশটা গেল, এরপর একটা সবাই পড়ি, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইউনুস আলাইহিস সালাম দোয়া পড়ছে, দোয়াটার নাম আমরা কি দিছি? দোয়াটার নাম দিছি দোয়া ইউনুস। এটা কি দোয়া একদিন চিন্তা করে দেখছেন কি দোয়া? সুবহানাল্লাহ। মিশর গেছি পরে সর্বপ্রথম আমি এটা নিয়ে পড়লাম। আমি যেদিন এই তথ্যটা পাইলাম, মাথাটা নোয়ায় ফেলাইছি, সুবহানাল্লাহ বিহামদি আল্লাহ কি আজ সব বাদ দি একটা আওয়াজ এখন করবেন। এই কয়টা লোক যদি খেলা দেখতো আর ব্রাজিল যদি গোলটা দিত, আওয়াজটা কেমন হইতো? হায় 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 হায়। কালকে দেখলাম একজনে স্ট্রোক করে মারাই গেছে। হায় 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 রে, কই যাচ্ছে আমরা, চিন্তা করেন জাতি। আরেকজন যে পিছন থেকে বাতাস করতেছে, চিন্তা করবো ওয়াজ কখন শেষ হবে, ওয়াজ কখন শেষ হবে।
যাক, সে আবার আমার নিজের লোক বিধায় মহাব্বত করে চিন্তা করতেছে হুজুর একটু বাতাস দিয়ে দিয়ে হুজুরের ওয়াজটা করতে ভালো লাগবে। তো এখন একটু চিন্তা করেন, আল্লাহর জন্য যখন আলহামদুলিল্লাহ বলেন সব বেশি না কম? আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাল হামিদুন, আল্লাহর জান্নাতে প্রথম কাতারে যাওয়ার জন্য যারা প্রত্যাশী হবেন, এখন থেকে বেশি বেশি আলহামদুলিল্লাহ বলবেন। আল্লাহ ডেকে ডেকে বলবে, গোলাম তোর জায়গাটা জান্নাতের প্রথম কাতারে হবে, গোলাম তোর জন্য প্রথম কাতারটা রেখেছি। যিনি ডেকে ডেকে গোলামদেরকে জান্নাতের প্রথম কাতার দাঁড় দাঁড় করায় দিবেন তিনি কে? তো জান্নাতের প্রথম কাতারে কি আমরা একটু দাঁড়াতে চাই? তাহলে আওয়াজটা জোরে লাগবে না আস্তে? আস্তে কইলো আল্লাহ শুনবে, ঠিক আছে, কিন্তু আজকে একটু শোনায় দেন যারা এখনো মাহফিলে আসে না। এই দেখেন দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে কিন্তু। মুরব্বীরা কই যান আপনারা? ও বৃষ্টি পড়তাছে, যাক যাক অসুবিধা নেই, উষের মতো কিন্তু বৃষ্টি পড়তেছে না, না এটা বৃষ্টি না, কিন্তু কুয়াশাই কিন্তু একেবারে বৃষ্টির মতো করে পড়তেছে। এর মধ্যে আপনারা বসে আছেন, আল্লাহ দেখতেছে না? আল্লাহ রাব্বুল আলামিন যেন এখান থেকে প্রত্যেকজনকে আল্লাহর ওলি বানায় কবুল করেন, পড়ে না আমিন। মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ আছে। তো জান্নাতের প্রথম কাতারে যারা যেতে চাই, জান্নাতে যাওয়ার জন্য আওয়াজটা যেমন হওয়া দরকার এরকম আওয়াজ নিয়ে বলি তো আলহামদুলিল্লাহ। এবার ঠিক আছে, খুব খুশি হয়েছি। এবার আসেন আজকের এই মাহফিল থেকে মন ভরে মহব্বত নিয়ে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে নবীজির নামে একবার দরুদ পড়ে নেই। সকলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ছেন? সবাই পড়ছেন? আলহামদুলিল্লাহ। আর কথা নাই, সরাসরি আমি কোরআনুল কারীমের দুইটি আয়াত তেলাওয়াত করেছি। এই দুটি আয়াতকে ঘিরে আজকের মাহফিলে ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করব। একটু দেখতে চাচ্ছি এই মাহফিল থেকে 50% শুনে কারা কারা বাড়ি চলে যাবেন, হাত উঠায় দেখা।
মাশাআল্লাহ, একজন ছোট্ট যুবক হাত তুলছে, পিছনে আবার দুইজন যুবক হাত তুলছে, হুজুর আমরা 50% শুনেই চলে যাব। আমি কিন্তু ওয়াজ বেশি লম্বা করব না, একটু কি আপনারা থাকবেন ইনশাআল্লাহ? এই মাহফিলে 60 নয়, 70 নয়, 80% পর্যন্ত শুনে কারা কারা বাড়ি যাবেন হাত উঠায় দেখান। আপনাদের বাড়ি কি কুমিল্লা? এটা একটু ব্রাহ্মণবাড়িয়ার সাইডে তো নাকি? তা আপনারা চিন্তা করেন কেমনে আটটা এখন উঠে এলেন যে হুজুর 80% শূন্য চলে যাও। 100% শুনবেন তো ইনশাআল্লাহ? দেখি কারা কারা 100% শুনবেন, হাতগুলা উঠান তো দেখি। লিল্লাহে তাকবীর। বাবা পিছনে যারা দাঁড়ায় আছেন আপনারা হাতটা উঠাইলে গুণ হইতো না। এরপরও ফ্যান্ডের ভিতরে হাত দুইটা দিয়ে থুই দিয়েছে, হুজুর এত দামি হাত আজকে বের করতে পারবো না। হাতটা উড়ায় দেখান, থাকবেন তো 100%? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, এবার হাতগুলো নামান। দুটি আয়াত আজকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি, তাফসীর শুনবো ইনশাআল্লাহ। আসুন শুনি একটু সওয়াব কেমন হবে। একটা আয়াতের তাফসীর যদি শুনে যান, কুমিল্লার লোক তো আবার চালাক, তাহলে হুজুর অনেক সওয়াব হয়েছে তো একটাই যথেষ্ট, আজকে আর দরকার নেই। সওয়াবটা শুনবেন। আল্লাহর হাবিব আবু যরকে ডাক দিয়ে বলেন, আবু যর শোনো, লা আনতা গুদু ওয়া তাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকাআ। তুমি যদি কোরআনুল কারীমের একটা আয়াত বোঝার চেষ্টা করো, একটা আয়াত যদি শোনার চেষ্টা করেন, আমল নামায় যিনি 100 রাকাতের চাইতে বেশি সওয়াব দিয়ে দিবেন তিনি কে? 100 রাকাত চিন্তা করেন, তাহলে দুইটা আয়াত শুনলে কত সওয়াব? পুরোপুরি ওয়াজটা বুঝতে পারেন না, এই জন্য কইছেন 200 রাকাত। কতটুক? হ্যাঁ, কতটুক? 200 রাকাতের চাইতে। এবার সবাই বলেন কতটুক? 200 রাকাতের চাইতে বেশি সওয়াব আল্লাহ পাক বান্দার আমল নামায় দিয়ে দিবে। সুবহান। এই সওয়াব কি আজকের এই মাহফিল থেকে নিয়ে যাব না রেখে চলে যাব? তো যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, তাদের উচিত কি ঘোরাফেরা করা না মাহফিলে আসা? আল্লাহ যেন সব লোকগুলাকে মাহফিলে কবুল করে নেন, পড়েন আমিন। তাহলে বলেন দুইটা আয়াতের তাফসীর শুনলে সওয়াব কত?